أَنِّي أَذْبَحُكَ فَانظُرْ مَاذَا تَرَىٰ ۚ قَالَ <سؤال> يَا أَبَتِ افْعَلْ مَا تُؤْمَرُ ۖ سَتَجِدُنِي إِن شَاءَ اللَّهُ مِنَ الصَّابِرِينَ أتبطل شيء تكن تار بيتار شنگي مَا كريبر متبوشة، بنيته তখন ইব্রাহিম বলল বৎস আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবেও করিতেছি এখন তোমার অভিমত কি বলো সে বলিল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হইয়াছেন তাহাই করুন আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীল পাইবেন ফলম্মা আসলামা ওয়া তাল্লাহু যখন তারা উভয় আনুগত্য প্রকাশ করিল এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করিয়া সাহিত্য করিল তখন আমি তাহাকে আহ্বান করিয়া বলিলাম হে বরহী পদ পদ্মিখ মুক্তিনী স্বপ্নদের সত্যই পালন করিল এইভাবে আমি সব পরায়ণদেরকে পুরস্কৃত করিয়া থাকি নিশ্চিত ইয়ে ছিল একটা স্পষ্ট পরীক্ষা

এটাই চেয়েছেন যে বান্দা যেন কখনো তার রবকে তার মালিককে ভুলে না যান আর এই কারণে দিনে আমরা পাঁচবার রব্বুল আলমিনের কাছে আসি আমরা সালাতের মাধ্যমে তার সাথে কথা বলি আমরা নানা ইবাদত আর বন্দিগির মাধ্যমে রব্বুল আলমিনকে স্মরণ করি এবং কিছু কিছু ইবাদত আছে যে ইবাদতগুলো একটু বড় আকারে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে দান করেছেন যার ফলে আমরা সম্মিলিতভাবে সেই ইবাদত গুজার থেকে যেন সবাই মিলে একসাথে মিলে মিশে আল্লাহ তালাকে স্মরণ করতে পারি যে কারণে দেখা গেছে যে আমরা এর আগে মাহে রমজানে সিয়াম সাধনা করেছিলাম যখন রমজান শেষ হয়েছে সাথে সাথে শুরু হয়ে গিয়েছিল হজের কার্যক্রম হজের প্রস্তুতি হজের শিক্ষা হজ কেন ইত্যাদি বিষয় নিয়ে এই ইবাদতের গুরুত্ব নিয়ে আমরা নানা জায়গায় নানাভাবে আলোচনা করেছি পর্যালোচনা করেছি তার মূল বিষয়টি ছিল এটাই যে আমরা আমাদের রবকে বারবার নানাভাবে তাকে স্মরণ করছি আজ সেই সময় এসছে ইবাদতের মৌসুম চলছে ইবাদতের সময় চলছে সেই সময় আমাদের সামনে আমরা জানি যে ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ যে স্তম্ভ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে হজ আল্লাহ রসুলসাল আলী সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আল্লাহ শাহাদসুল ইসালাহা ওয়াল হজিউ ইসালাতাম যে পাঁচটি স্তম্ভের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে তার চতুর্থ নম্বর স্তম্ভটি হচ্ছে হজ আলহামদুলিল্লাহ সারা বিশ্ব থেকে এই বছর আল্লাহ তালা যাদেরকে কবুল করেছেন তারা ইতিমধ্যেই এখন মিনার প্রান্তরে অবস্থান করছেন এবং আমরা জানি সৌদি আরবে আজকে আট তারিখ ইয়মুতার বিয়া আগামীকাল ইয়ামুল আরাফা অর্থাৎ তারা আরাফাতে অবস্থান করবেন আগামীকাল এবং আরাফার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গোটা মুসলমান মুসলিমদের জন্য কারণ হচ্ছে এই দিনটির এত মর্যাদা এত মর্যাদা আল্লাহ রসুল সাল্লাহ আলুসাল্লাম বর্ণনা করেছেন যে শুধুমাত্র যারা আরাফাতের ময়দানে অবস্থান করবেন তারাই কিন্তু এর কল্যাণ প্রাপ্ত হবেন বিষয়টি তা নয় গোটা বিশ্বের যত মুসলিম আছেন সবাই এর থেকে কল্যাণ পেতে পারেন যদি এই আরাফা দিবসকে আমরা স্মরণ করে আমরা কিছু আমল আমাদের মাঝে বাড়িয়ে নিতে পারি আল্লাহ তালা যেন আমাদেরকে তাওফিক দান করেন পেয়ারে হাজিরিন আরাফা সংক্রান্ত যে বিষয়টি প্রথম বলতে চাই সেটা হলো যে রাসুলে করিম আলী ওয়াসাল্লাম আরাফাকে এতটা গুরুত্ব দিয়েছেন তিনি বলেছেন আল হাজু আল আরাফা যে হজের মধ্যে তো অনেক কাজই করতে হয় হজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে কিন্তু ফরজগুলোর মধ্যেও অন্যতম ফরজ হচ্ছে আরাফায় অবস্থান করা যাকে আমরা ওকুফে আরাফা বলি আপনারা জানেন যে একজন হাজি সাহেব ন্যূনতম সময় হলেও তাকে আরাফায় অবস্থান করতে হবে নয়তো তার হজ হবে না কেন এতটা গুরুত্ব দেয়া হয়েছে আরাফাকে কেন্দ্র করে রসুল করিম সাল্লিসাল্লাম বলেন যে আরাফার ময়দানে যারা অবস্থান করেন তারা কতটা সৌভাগ্যবান এই ক্ষেত্রে একটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম থেকে বর্ণিত মা মিন ইয়াউমিন আকছরা মিন আন ইউতাকাল্লাহু আযজা ওয়া জাল্লা فيه আব্দান মিন النار আরাফা অর্থাৎ আরাফার ময়দানে বা যেই দিন আরাফা দিবস সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এত সংখ্যক বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করেন বছরের অন্য কোন দিনে আল্লাহ তালা এত বান্দাকে ক্ষমা করেন না। নাহান দিই আমরা এখান থেকে বুঝতে পারছি যে আরাফা দিবসটাকে কতটা প্রাধান্য দেয়া হয়েছে পাশাপাশি আরো আমরা শুনেছি রসুল করিম সাল আলিয়া ইরশাদ করেন আল্লাহরুল আলমিন বান্দার কাছাকাছি চলে আসেন কিভাবে আসেন সেটা আল্লাহ ভালো জানেন কিন্তু গুরুত্বটা আমরা বুঝতে পারছি আল্লাহ হরব্বুল আলমিন বান্দার নিকটে চলে আসেন এবং আকাশের ফেরেশতাদেরকে ডাক দিয়ে তিনি গর্ব করে জিজ্ঞেস করেন ও ফেরেশতারা এখানে কি হচ্ছে লক্ষ লক্ষ মানুষ এখানে এসছে সবাই সাদা কাপনের কাপড় পরিহিত লাব্বাইক আল্লাহম্ম লাব্বাইক বলছেন চিৎকার করে কান্নাকাটি করছেন নিজের জন্য দোয়া করছেন আল্লাহর কাছে নিজের অপরাধের জন্য পাপ মোচনের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছেন আর রব্বুলা আলমিন আকাশে আকাশের ফেরেশ তাদেরকে ডাক দিয়ে বলেন ওখানে কি হচ্ছে আল্লাহ তালা কি জানেন না যে ওখানে কি হচ্ছে অবশ্যই জানেন কিন্তু ফেরেশতাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করার কারণটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাদের কাছ থেকে শুনতে চান যে আমার বান্দারা আমার জন্য এখানে ছুটে এসছে এত কষ্ট করছে ফেরেস্তারা যেন বলে যে এই যে বান্দাদের কষ্ট এই যে বান্দাদের এত কিছু আমার জন্য ত্যাগ এই ত্যাগটা এই ত্যাগ শিকারটা ফেরেস্তারা বলুক আর আমি পুরস্কারের কথাটা ঘোষণা করি সেই পুরস্কারটা কি ফেরেস্তারা যখন বলেন রব্বুল আলামিন তারা এখানে এসছেন উষ্ক ফুষ্ক অবস্থায় আপনাকে না দেখে আপনাকে না দেখে আপনার জাহান নামের ভয়ে আপনার জান্নাতের প্রত্যাশায় এই বান্দাগুলো উপস্থিত হয়েছেন তারা এখানে তাদের পাপের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছেন আল্লাহ রব্বুল আলমিন তখন বলেন হাদিসের মধ্যে এসছে যেই বান্দারা আমাকে না দেখে আমাকে এতটা ভয় করল আমাকে না দেখে এতটা কষ্ট করল আমার জাহান নামকে এতটা ভয় পেল ও ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার সকল এই বান্দাদেরকে ক্ষমা করে দিলাম ভাড়া ভাঙু তো এই যে বিষয়টি আসছে এটা কিন্তু আরাফার দিনে ঘটে থাকে আর সেই আরাফা আগামীকালকে এবং আরো একটু বিষয় হচ্ছে আল্লাহর রসুল সাল আলহিম আপনারা জানেন যে বিদায় হজের দিন রসুল করিম সাল্লু আলি সাল্লাম কিন্তু তিন জায়গায় খোদ্দা দিয়েছিলেন মসজিদে নামিরাতে আলোচনা করেছেন খোদ্বা দিয়েছেন এরপরে মাসা আরে হারামে খোদ্বা দিয়েছেন জাবালে রাহমতেও খোদ্দা দিয়েছেন এবং জাবালে রাহমতে যখন সন্ধ্যা সন্ধ্যাঘুনি এসছিল তখন হজরত বিলাল রাজি আল্লাহু তালানহুকে আল্লাহ রসুল সাল্ল আলী ওসাল্লাম আদেশ করলেন যে বিলাল আমার যারা কেরাম এখানে আছেন তাদেরকে একটু চুপ হতে বলো আমি কিছু কথা বলতে চাই সেই কথাগুলোর মধ্যে কি কথা ছিল আল্লাহ রসুল সাল্লাহ আলিউসাল্লাম বলেন ইয়া মা শরান্নাস হে লোক সকলাম হজরত জিব্রাইল ওয়াস সালাম আমার কাছে এসছেন অত্যন্ত আনন্দিত হয়ে এসছেন এবং রব্বুল আলমিনের পক্ষ থেকে তিনি আমার কাছে পেশ করেছেন সালাম আরফাত ওয়া আহলিল মাস হারাম এবং এই সালাম রব্বুল আলমিনের পক্ষ থেকে আসছে শুধু আমার উপর নয় যারা মাসারে হারামে অবস্থান করছেন মুজদালিফায় যারা অবস্থান করবেন আরাফার ময়দানে যারা অবস্থান করছেন তাদের প্রত্যেককে আল্লাহ সালাম জানিয়েছেন আল্লাহ আকবর কতটা মর্যাদা কতটা সম্মান ইজ্জত আল্লাহর পক্ষ থেকে দেয়া হয়েছে এবং রসুল করিম সাল আলু সাল্লাম যখন এই কথাটি বললেন অমর ইবনুল খাত্তা আব্রাদি আল্লাহ তালানহ তিনি দাঁড়িয়ে বললেন ইয়ারসুল আল্লাহ এই যে আল্লাহর পক্ষ থেকে যে সালাম দেয়া হয়েছে সালাম জানানো হয়েছে আমাদেরকে এটা কি কেবল আজকের জন্যই অর্থাৎ আপনি উপস্থিত আছেন আপনি সামনে যদি না থাকেন তাহলে কি আল্লাহর পক্ষ থেকে আমরা এই সালামটা পাবো না আল্লাহর রসু সাল্লি সাল্লাম বললেন না এটা যতদিন যারাই হজে আসবেন যারা সুন্দরভাবে হজ সম্পাদন করবেন রব্বুল আলমিনের পক্ষ থেকে তারা সালাম প্রাপ্ত হবেন এটা হচ্ছে আরাফাতের দিন এবং আপনারা এটাও জানেন যে সুরা মাইদার সে ঐতিহাসিক আয়াত পাঁচ নম্বর আয়াত আলিয়াউমা আকমাল তুলাকুম দি রা কুম ও আজমন্ত অধি কোম নেয়ুলাকুমুল ইসলামা দিয়া এটা আরাফাতের ময়দানে আল্লাহ রসুল সাল আলী সাল্লাম যখন উটের উপরে ছিলেন তখন এই আয়াতে কারিমা নাজিল হয় এবং উটটি বসে গিয়েছিল আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম চুপ করেছিলেন এরপরে তিনি এই আয়াতটি তিলাবাত করলেন এই আয়াতের মাধ্যমে রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন আলীমা আকমন্তুল যে আমি আজ তোমাদের এই দিনকে পরিপূর্ণ করে দিলাম তু আলী কুম নি আমার নিয়ামতকে আমি পূর্ণ করলাম ইসলামা দিনা এবং কোন জীবন বিধানের উপর তুমি চলবে সেই জীবন বিধানের নাম হবে ইসলাম এটা আমি নির্ধারিত নির্বাচিত করে দিলাম সোবাহান আল্লাহ এবং এই আয়াত যখন নাজিল হয় হজরতে আবু বকর সিদ্দিক আনহু তিনি কেঁদে দিয়েছিলেন আশেপাশের সাহাবারা জিজ্ঞেস করলেন যে আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদছেন হলজতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাহ তিনি বললেন আজকে এমন একটি আয়াত নারদিল হয়েছে যে আয়াতের মাধ্যমে আমি বুঝতে পারছি আল্লাহর রসুল পৃথিবীতে যেই মিশন নিয়ে এসছেন সেই মিশনটা শেষ হয়ে গেছে তার কাজ তার দায়িত্ব শেষ হয়ে গেছে এবং ওই খোদবার শেষে আল্লাহর রসুল সাল্লু আলীসাল্লাম বললেন হালা আল আমি কি আমার কথাগুলো পৌঁছে দিয়েছি আমি কি আমার কথাগুলো পৌঁছে দিয়েছি তিনি তিনবার বললেন সমস্ত সাহাবাই কারাম আসমাইন বললেন বালা অবশ্যই আর রসুল আপনি আপনার দায়িত্ব ঠিক মতন পৌঁছে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম আকাশের দিকে মুখ উঁচু করে বললেন আল্লাহ হুম্মা সাদ আল্লাহ হুম্মা সাদ আল্লাহ হুম্মা সাদ হে রব্বুল আলমিন আপনি সাক্ষী থাকুন আপনি সাক্ষী থাকুন আপনি সাক্ষী থাকুন তিনবার এই কথাটি বললেন হজরতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালানহ তিনি বুঝতে পেরেছিলেন আর আমাদের মাঝে বেশি দিন অবস্থান করবেন না তো ওই আয়াতের মাধ্যমে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান আল্লাহতালা সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন এবং আপনারা জানেন অমর ইবনুল খতী আল্লাহ তালাক ভুর সময় একজন ইয়াহুদি তিনি হজরতে অমরকে বললেন অমর আপনাদের উপর আল্লাহ তালা এমন একটি আয়াত নাজিল করেছেন সেই আয়াত যদি আমাদের উপর নাজিল হতো তাহলে সেই দিন আমরা ঈদ পালন করতাম হজরতে ওমর রাদি আল্লাহ তালানহু বললেন কোন সেই আয়াত তখন সেই ইয়াহুদি বলল আল ইয়উমা আকমালতু কুম এই আয়াতটি কথা বলছি হজতে ওমর বললেন আরে সেই দিন তো আমাদের ঈদের দিনই ছিল আপনারা জানেন যে হাজি সাহেবদের জন্য কিন্তু ঈদের দিন হচ্ছে ইয়ামুল আরাফ আরাফার দিন তো এই জন্য আরাফার মর্যাদা আল্লাহ রব্বুল আলমিনের কাছে অনন্য অসাধারণ আর আরাফার দিনের কাজ কি সেটাও রসুল করিম সাল্ল আলিউসাল্লাম বলে দিয়েছেন ই আরাফা যে ইয়াউম আরাফা আরাফার দিনের দোয়াটাই হচ্ছে সর্বোত্তম দোয়া এই জন্য যারা আরাফার ময়দানে থাকবেন ইনশাআল্লাহ তারা তো দোয়া করছেন বা করবেন আমি আপনাদেরকে বলবো যে আমরাও যেন আমাদের চোখের সামনে যখন আরাফা দেখবো আগামীকালকে সব চ্যানেলগুলোই হয়তো আরাফার ময়দানের খোদবাটা দেখাবে আমি দেখতে পাচ্ছি যে আরাফার ময়দানে আল্লাহর বান্দারা লাব্বাইক আল্লাহ হুম্মা লাব্বাইক বলছেন আল্লাহ রহমান আল্লাহ রব্বুল আলমিন রহিম তিনি রফ্ফার তিনি সত্তার তিনি আরহামুর রাহিমিন তিনি দয়ালু তিনি মেহেরবান তিনিও তার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না যদি আমরা মনে করতে পারি আল্লাহ গো আজকে আমার তৌফিক হয়নি আমি আরাফার ময়দানে যেতে পারিনি আমি বাংলাদেশের জমিন থেকে আমার ঘর থেকে তোমার কাছে দোয়া করছি আল্লাহ তুমি আমার দোয়াটাকে কবুল করো ইনশা আল্লাহ আমাদের দোয়াও কবুল করবেন এই জন্য আগামীকালকের দিনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেইভাবে আমরা এই দিনটাকে পালন করার চেষ্টা করব আল্লাহ যেন তৌফিক দান করেন আমরা সবাই বলি আমিন আরাফার ময়দানে কি দোয়া পড়ব রসুল করিম সাল্ল আলী সাল্লাম এই দিনের দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে এই দিন শুধু আমি দোয়া পড়ছি তা না সকল নবী রসুলগণ এই দোয়াটি পাঠ করেছেন এই দোয়াটি আমরা সবাই পারি আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যারা পারি না অবশ্যই আমরা শিখে নেব বেশি বেশি করে কালকে এই দোয়াটি পড়ব সেই দোয়াটি হচ্ছে লা লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল

আমরা দোয়া করবো আরেকটি কাজ করব, সেটা হলো এর আগেও আমরা জেনেছি জিল হজ মাসের প্রথম দশ দিনের কিছু আমল আছে সে আমলের মধ্যে প্রথম নয় দিন আমরা সিয়ামের কথা বলেছিলাম আলহামদুলিল্লাহ অনেকেই পালন করার চেষ্টা করেছেন কিন্তু বিশেষ করে আরাফার দিনের যে রোজা এই সিয়ামের ব্যাপারে আল্লাহ রসুল আর সাল্লাম স্পেসিফিক আমাদেরকে জানিয়েছেন সেটা হল সিয়াম আল্লাহ রসুল সাল্লিয় সাল্লাম বলেন যে আরাফার ময়দান যেই দিন হবে আরাফা দিবস এই আরাফা দিবসে কেউ যদি সিয়াম পালন করেন আমি আশা করি আল্লাহ হরব্বুল আলমিন তার এক বছর আগের এবং এক বছর পরের ঘুনা খাতাকে আল্লাহ ক্ষমা করে দিবেন তো হান আল্লাহকে বেহামদেব এই জন্য পেয়ারে হাজিরিন আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো ইনশাল্লাহ আমিও আমল করার চেষ্টা করব সেটা হলো যে আমরা আরাফা দিবসে আমরা সিয়াম পালন করব এখন একটা প্রশ্ন আসতে পারে যে সেটা কবে হবে কারণ আগামী কালকে আমাদের দেশে তো আট তারিখ আর সেখানে তো নয় তারিখ এখানে দুটো মত আছে একটি মত হচ্ছে যে যেহেতু আরাফার সাথে কেন্দ্র করে এই হাদিসটি এসেছে সুতরাং যেই দিন আরাফা সেই দিন আমরা সিয়াম পালন করব। এই একটি মত আর আরেকটি মত হচ্ছে যে আরাফা যেহেতু নয় তারিখ হয়ে থাকে সুতরাং যেই সকল অঞ্চলে যেই দিন নয় তারিখ হবে সেই দিন তারা সিয়াম পালন করবেন আমরা দুইটা মতকেই প্রাধান্য দিচ্ছি মর্যাদা দিচ্ছি সম্মান দিচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আর সেই আলোকে আপনাদেরকে বলবো যে সবচেয়ে ভালো হয় আমরা যদি এই দুই দিন সিয়াম পালন করতে পারি আগামীকাল এবং পরশু ইনশাল্লাহ তালা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাওফিক দান করেন আল্লাহ মামিন আরেকটি কাজ হচ্ছে বেশি বেশি করে তাওবা করা ইসতেফার করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে মনোবাক্যে দোয়া করা কারণ লাইলাতুল কদর হল পুরো বছরের মধ্যে সম্মানিত রজনী ওই রাতে রব্বুল আলমিন প্রথম আকাশে নেমে আসেন বান্দাদের গুনাকে আল্লাহ মাফ করেন আমরা শুনেছি হাদিব আর দিনের মধ্যে আরাফা দিবস হল বছরের মধ্যে গুরুত্বপূর্ণ দিন এই দিনে আল্লাহ তালা নেমে আসেন এই কারণে যে কোনো বান্দা আরাফের আরাফাতের মধ্যে থাকুক আর বাইরে থাকুক তিনি যদি আল্লাহর কাছে তওবা ইফতেক ফার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন ইনশাআল্লাহ তালা তিনিও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন না এই জন্য আমরা বেশি বেশি করে তর্বা করব। স্টেক ফার করবো দোয়া করব এরপরে যেই বিষয়টি বলতে চাই সেটি হলো আলহামদুলিল্লাহ আরাফার পরেই দেখা যাবে যে কোরবানি সংক্রান্ত বিষয় এসছে যারা অলরেডি হজে চলে গেছেন তো চলেই গেছেন এই মুহূর্তে আর সেই আলোচনা আমরা না করি আরাফা নিয়ে কথা বললাম আরাফা দিবসটাকে আমরা যেন শ্রদ্ধা সম্মান মর্যাদার সাথে স্মরণে রাখতে পারি আল্লাহ আমাদেরকে সেই তহফিক দান করুন আমিন